আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি আপনারা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ট্রাক থেকে আজকে এই পর্যন্ত অনেকগুলো আনারস আনলোড করা হলো। আর এই আনারসগুলোর দাম কীরকম, প্রাইস কীরকম, ছোটো সাইজ প্রাইস কীরকম, বড় সাইজ কীরকম, মিডিয়াম সাইজ প্রাইস কীরকম, আজকে সম্পূর্ণ ভিডিওতে জানানো হবে। আর যারা নতুন ব্যবসায়ী করতে যাচ্ছেন আনারসের ভ্যান করে, ভ্যানে বা পাইকারি যে কোনো দোকানে, তারা অবশ্যই এখানে আড়ত থেকে এসে নিয়ে নিতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর নিউ মার্কেট থানার পশ্চিম পাশে এটা মার্কেট অবস্থিত। এখানে আড়ত সব প্রকার ফল পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে আনারসগুলো বিক্রি হয়ে গেল। এগুলার প্রাইস একটাই পড়ে গেছে 40 টাকা করে। আপনাদের ছোটো সাইজ যেটা সব থেকে ছোটোটা দেখতেছেন, এই যে ছোটোটা, এটা পড়ে গেছে আপনার 30 টাকা। আর পাশাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক, এখানে অনেকগুলো লোক এসেছে যারা নিবে পাইকারি, যারা ব্যবসায়ী অনেকজনে এসেছে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে দেখতেছেন অনেকগুলো ছেলে ঢিপ করতেছে। এই যে বড় সাইজ, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ। এটার প্রাইস আপনার একটাই পড়তেছে 50 টাকা করে। আর যে ছেলের হাতে দেখতেছেন ছোটোটা, এটা হচ্ছে ওর থেকে একটু ছোটো সাইজ, ওই সাইডে রাখানো আছে। এর পড়ে গেছে প্রায় 40 টাকা করে, মানে 10 টাকাতে বেশি একটু বড় সাইজ। আর তার থেকে এর থেকে বড় যেটা সাইজ হবে সেটা আবার 60 টাকা করে। আপনারা দেখতেছেন যে অনেকগুলো আনারস এখানে রাখা আছে আর অনেকগুলো সাইজ সাইজ করে রাখানো আছে, অনেকজনের নিচে। আপনারা দেখতেছেন যে পাশে ছেলেগুলো, পাশের লোকগুলো অনেকগুলো নিয়েছে, এই যে সাইজ করতেছে। আর যারা পাইকারি আনারস নিতে যাচ্ছেন এখান থেকে এসে আপনারা নিতে পারবেন আড়ত থেকে। এখানে আমরা পাইকারি পাবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।